বেশ কিছুদিন আগে একটা প্রশ্ন এসেছিল আমার মেসেঞ্জারে যে দিদি, আমাদের দুই থেকে তিন বছরের রিলেশনশিপ, কিন্তু আমার পার্টনার মাঝে মাঝে কি করছে, সম্পর্কটা ঠিক করছে, আবার সম্পর্কটা থেকে ব্রেকআপ করে নিচ্ছে। অ্যাকচুয়ালি আমি বুঝতেই পারছি না ব্যাপারটা কি হচ্ছে। কখনো ঠিক করছে, কখনো সম্পর্ক খুব ভালো চালাচ্ছে, আবার কখনো ব্রেকআপ করে নিচ্ছে। আবার সেই সম্পর্কটার মধ্যেও ধরো একটা দু তিন বছরের সম্পর্কের মধ্যে ফিজিক্যাল, মেন্টাল সব রকমই একটা ব্যাপার থাকে। তো সেইটা হওয়ার পরেও সে কখনো ছেড়ে যাচ্ছে, আবার কখনো ফিরে আসছে। এটা তার নয়, এটা অনেকের সাথেই হয়ে থাকে, অনেকের সাথে এটা হয়ে থাকে। যাদের সাথে হয়েছে তারা কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারো। তো এইটার মানে আমি কি বুঝবো, সে কি আমার সাথে থাকতে চায় নাকি সে আমার সাথে থাকতে চায় না? সে কি ব্রেকআপ নিতে চায় নাকি সে ব্রেকআপ নিতে চায় না? সে কি টাইম পাস করতে চায় নাকি সে টাইম পাস করতে চায় না? কোনটা? আজকের ভিডিওতে আমি সেই টপিকটা নিয়েই কথা বলবো। যেখানে কনফিউশন তার সলিউশন এই bong pencil চ্যানেলেই হয়। তো কানেক্টেড থেকো অবশ্যই। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানিও। তোমাদের মতামত ভীষণ গুরুত্বপূর্ণ। যারা আমার ভিডিওতে মন্তব্য করেন, কখনোই আমি তাদের মন্তব্য, যারা খুব খারাপ মন্তব্য করেন তাদের কথা আমি বলছি না, কিন্তু তারা যখন তাদের পয়েন্ট অফ ভিউ থেকে উত্তরগুলো দেন, মানে কমেন্টে রিপ্লাই করেন ভিডিওর উপরে, আমার কিন্তু একটুও খারাপ লাগে না। কারণ প্রত্যেকটা মানুষেরই আলাদা আলাদা ভাবনা চিন্তা থাকতেই পারে। সে উনি তার ভিডিওটা শুনেছেন, উনি তার ভিডিও অনুযায়ী উনি রিপ্লাই করেছেন, that's good, এখানে কোনো ভুল কিছু নেই, আমি সেখানে কিছুই মনে করি না। তো তোমরা তোমাদের মতামত অবশ্যই জানাবে ভিডিওর মধ্যে, ভালো লাগা খারাপ লাগা কোনো সমস্যা থাকলে সেগুলোও নিশ্চয়ই জানাবে, ঠিক আছে। আর যারা আমার সাথে ধরো কমেন্ট বক্সে কথা বলতে পারছো না, খুবই ব্যক্তিগত ব্যাপার, তারা আমাকে Instagram বা মেসেঞ্জার, বিপাশা রাহা মুখার্জি Facebook আর Instagram আইডি বিপাশা এইট নাইন, সেখানে তোমরা অবশ্যই মেসেজ করতে পারো। কিন্তু বলবে যে তোমার কোনো প্রবলেম আছে সেটা লিখে, ভুলভাল হাই হ্যালো লিখলে কিন্তু আমি ভাববো নর্মাল মেসেজ, আমি সেগুলোর কোনোটাই রিপ্লাই দেবো না। আচ্ছা, ঠিক এই ব্যাপারগুলো কেন সম্পর্কের মধ্যে হয়? প্রথম কথা, তুমি একটু নিজে ভেবে দেখো তো, তুমি কি অতিরিক্ত অ্যাভেলেবেল? তুমি কি অনেকটা সময় তাকে দিয়ে দাও? মানে সে যদি তোমার সাথে এক ঘন্টা কথা বলে, তুমি এক ঘন্টা তোমার কাজকর্ম ফেলে তার সাথে গল্প করো। সে যদি তোমাকে বলে যে আজকে তোমার সাথে দেখা করব, তুমি তোমার কাজকর্ম সব কিছু ছেড়ে, ধরো তোমার তোমার হয়তো একটু একটা সমস্যা আছে, তুমি সব কিছু ছেড়ে তুমি তার সাথে দেখা করতে চলে যাও, তাকে সারাদিন ফোন করো, সারাদিন তার সাথে ফোনে থাকো, সারাদিন মেসেজে থাকো, সারাদিন ভিসিতে থাকো বা ভিডিও কলে থাকো। তো এগুলো কি তুমি করে থাকো? যদি এগুলো করে থাকো তাহলে তো বলবো সে যে কাজটা করছে সেই রাস্তাটা তুমি তৈরি করে দিচ্ছ, কারণ তুমি তাকে অ্যাভেলেবল পার্সন দেখিয়ে দিয়েছো।
কি হয় না, যখন আমরা রোজ রোজ এভরিডে ডাল ভাত সবজি ডাল ভাত সবজি এরকম খেতে থাকি, একটা সময় পর বা একটা টাইমে গিয়ে মনে হয় না যে একটু খাবারটা চেঞ্জ করি, একটু মাটন খাই বা একটু চিকেন। দেখো না, ধরো তুমি প্রত্যেকদিন চিকেন খাচ্ছ, প্রত্যেক দিন চিকেন খাচ্ছ, তোমার কখনো মনে হবে না যে ইস, রোজ চিকেন ভালো লাগে খেতে, আজকে একটু মাটন ট্রাই করি। সেম অ্যাজ রিলেশনশিপ, তুমি রিলেশনশিপে যদি অতিরিক্ত অতিরিক্ত প্রোভাইড করো সেখানে, তাহলে তো সেই মানুষটা একঘেয়ে হয়ে যাবে। তাও আবার দুই তিন বছর ধরে তুমি একই ফ্লোতে চলছো, একই ফ্লোতে চলছো, সে তোমাকে ভালোবাসে না নয়, এখানে কিন্তু কথা মানে ব্যাপার আছে, সে তোমাকে ভালোবাসে না সেটা কিন্তু নয়, তোমাকে সে অবশ্যই অবভিয়াসলি ভালোবাসে, কিন্তু ব্যাপারটা হয়ে যাচ্ছে না যে একঘেয়ে হয়ে যাচ্ছে জিনিসটা। এবার বলবে ভালোবাসলে একঘেয়ে কি করে হচ্ছে? হ্যাঁ হচ্ছে, কারণ আমি সেই রাস্তাটা তৈরি করছি, আমি ভালোবাসার মধ্যে ক্রিয়েটিভ ব্যাপারটা আনতে পারিনি, দোষটা আমার, কি করবে পরে বলছি। তো কি হয় না, তখন মনে হয় যে একটু থামি, একটু স্কিপ করি। ডিফারেন্স আছে, কারা ভালোবেসে স্কিপ করছে আর কারা টাইম পাসের মধ্যে আর থাকতে চাইছে না বলে স্কিপ করছে। ভালোবেসে যারা করছে তারা বলছে যে একটু সম্পর্কটার মধ্যে আমাদের একই রকম চলছে, এবার একটু আমরা ব্রেক নিই বা অন্যরকম। তারা তোমাকে ডিরেক্ট বলবে যে এইভাবে আমরা চলি, একটু অন্যরকমভাবে কথা বলি বা একঘেয়ে হয়ে যাচ্ছে, একটু কম কল করি, কম মেসেজ করি, এইরকমভাবে। বা যদি তার ব্যস্ততা থাকে সেটা সে তোমার কাছে ক্লিয়ার করবে। আর যদি সে টাইম পাসের জন্য করে তাহলে কিন্তু সে বুঝিয়ে যাবে, তুমি তার হাবভাবে বুঝে যাবে যে সে তোমার সাথে আর কথা বলতে চাইছে না। তুমি দশটা মেসেজ করলে সে একটা রিপ্লাই দিচ্ছে, বাকিগুলো রিপ্লাই দিচ্ছে না। কিন্তু যারা সত্যিকারের ব্যস্ততার জন্য কথা কম বলতে চাইছে তারা কিন্তু দশটা মেসেজেরই রিপ্লাই দেবে সময় করে। আচ্ছা, তাহলে একটা রিপ্লাই দিচ্ছে, তুমি হয়তো তোমার দেখা করার ইচ্ছে হচ্ছে, সে তোমার সাথে দেখা করতে চাইছে না, বা তুমি হয়তো তাকে কল করছো, কল কেটে দিচ্ছে। এই জায়গাগুলো তখনই আসে যখন সে টাইম পাস করে। তো আমি এখানে এগুলো তো বোঝাতে আসিনি কোনটা টাইম পাস আর কোনটা রিয়েল লাভ, সেটা এখানে বোঝাতে আসিনি। তো তুমি যখন অতিরিক্ত প্রোভাইড করবে, অতিরিক্ত এফোর্ট দেবে, উল্টো দিকের মানুষটা সম্পর্কর মধ্যে মনে হবে যেন সে বন্ধ আছে, তাই জন্য সে কিন্তু বিরতি চাইবে। এই বিরতিটাকেই কিন্তু একটা টেম্পোরারি ব্রেকআপ বলা যেতে পারে, সাময়িক বিরতি বা টেম্পোরারি ব্রেকআপ, বা এইটা যদি কন্টিনিউ চলতে থাকে তো ব্রেকআপ হয়ে যায়। তাহলে সেকেন্ড পয়েন্টে আসছে কি অতিরিক্ত প্রোভাইড করবে না। সে ধরো তোমার থেকে ফিজিক্যাল নিডস চায়, তার হয়তো ফিজিক্যাল নিডসটাই বেশি, সে সেটার জন্যই তোমার সাথে সম্পর্ক আছে, তুমি জানো, মানে তোমাদের মধ্যে ওই জিনিসটা বেশি হয়। তো সেই ক্ষেত্রে সে যখন বলছে তখন যাচ্ছ, যখন কিছু একটা সময় গিয়ে একঘেয়ে হয়ে যাবে, তখন তার মনে হবে যে আমার আর এখানে ভালো লাগছে না, আমার আর এই মানুষটাকে পোষাচ্ছে না, সে তখন অন্য জায়গায় খুঁজবে। তোমাদের মধ্যে ঝগড়াঝাটি কিন্তু কিছু নেই, কিন্তু তার মনে হবে যে ব্যাপারটা একঘেয়ে হয়ে যাচ্ছে, তাই কি হবে না, নিডস ফুলফিল করা বন্ধ করো। তখন দেখবে ব্যাপারটা এমন একটা জায়গায় গিয়ে দাঁড়াবে, সে শুধুমাত্র ফিজিক্যাল নিডসের জন্য তোমার সাথে কথা বলবে, যেই তার নিডসটা বন্ধ কমে যাবে বা বন্ধ হয়ে যাবে বা পুরো হয়ে যাবে, সে কিন্তু কথা বলা কমিয়ে দেবে বা বন্ধ করে দেবে। তোমাকে বুঝতে হবে যে সে কিন্তু তার নিডসের জন্যই তোমার সাথে কথা বলছিল, ফিজিক্যাল হোক, মেন্টাল হোক, ফিনান্সিয়াল হোক, মেন কথা নিডস। তাই তার নিডস পুরো করা তোমাকে বন্ধ করতে হবে। প্রথম পয়েন্ট হলো অ্যাভেলেবেল থাকা বন্ধ করতে হবে, দ্বিতীয় পয়েন্ট হলো নিডস পুরো করা বন্ধ করতে হবে। সে চার দিন যদি তোমার থেকে চায়, তো ফিজিক্যাল বলো বা মেন্টাল বলো, তুমি তাকে দুদিন দেবে। মেন্টাল কিভাবে দেবে? সে সবসময় তার মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য তোমার সাথে কথা বলছে, তার সমস্যা, তার ঝামেলা, তার ঝগড়া, তার সারাদিনের কথা তোমারও তো থাকতে পারে, তুমিও তো একটা রিলেশনশিপে আছো, তুমি কাকে বলবে? সে তোমারটা হয়তো এটুকু শুনছে, নিজেরটা এতটা বলছে না, তোমারটা অন্তত এতটা শোনা উচিত, তারপর নিজেরটা এতটা বলা উচিত, কোনো ব্যাপার না। কিন্তু তোমারটা শুনছেই না বা এইটুকু শুনছে, সেই মানুষকে মাঝে মাঝে স্টপ দিতে হয় যে না, আমিও কম শুনবো, তবেই তার রিয়েলাইজেশন হবে যে না, এই মানুষটা আমার কাছে একটা আলাদা ছিল বা আলাদা আছে। তো তুমি যখন নিডস পুরো করা বন্ধ করবে, তখন দেখবে সে কিন্তু কথা বলার যে পরিধিটা সেটা কিন্তু আস্তে আস্তে কমিয়ে দেবে। সে কিন্তু কি করবে না, সাময়িক বিরতি নেবে, ব্রেকআপ করবে, ডিস্টেন্স আসবে। তো তোমাকে তাহলে কি করতে হবে, তার নিডস প্রোভাইড করা বন্ধ করতে হবে আর্জেন্টলি। আচ্ছা, যদি কেউ মনে করো যে আমার সাথে মেসেঞ্জারে বা Instagram এ কথা বলে, মানে ডাইরেক্ট কথা বলে অসুবিধা হচ্ছে, মানে ফোন কলে কথা বলতে চাও, তারা অবশ্যই কিন্তু আমাকে মেসেঞ্জারে জানিও, সেখানে আমি প্রসেস বলে দেবো তোমাদেরকে। আচ্ছা, তারপরে আসছে লাস্ট পয়েন্ট। লাস্ট পয়েন্টে আসছে যে সাময়িক ব্রেকআপ বা সে একবার ছাড়ছে একবার ধরছে, এই ব্যাপারটা কেন হয়? খুব সত্যি কথা, আজকাল চারিদিকে অপশানের ভিড়, ভালো করে শুনবে, আজকাল চারিদিকে অপশানের ভিড়, কোনটা ছেড়ে কোনটা রাখবো। ধরো তুমি তাকে কম সময় দিচ্ছ, রাইট? তুমি তাকে কম সময় দিচ্ছ, কিন্তু যেটুকু দিচ্ছ পারফেক্ট দিচ্ছ, সেটা কিন্তু সে জানে যে এর কাছ থেকে আমি যেটুকু পাচ্ছি পারফেক্ট পাচ্ছি, কিন্তু সে আমার সময়টা কম দিচ্ছে। আমার দরকার বিশাল কিছু, আমার ফিজিক্যাল দরকার, ও অনেক দূরে থাকে, আমার মেন্টাল দরকার, ও আমার সময় দিতে পারছে না, আমার ফিনান্সিয়াল দরকার, ও আমায় সেটা প্রোভাইড করতে পারছে না। তাই কি হচ্ছে, আমি কি করছি তখন, আমি অপশন খুঁজছি যে এ আমাকে ফিজিক্যাল নিডস দিতে পারবে, মেন্টাল নিডস দিতে পারবে, এ আমাকে ফিনান্সিয়াল নিডস দিতে পারবে আর ফিজিক্যাল নিডস দিতে পারবে। মেন ফিজিক্যাল আর ফিনান্সিয়াল, এই দুটো নিডস আজকালকার দিনে যদি কেউ প্রোভাইড করতে পারে, সেই সম্পর্ক মোটামুটি আজকালকার দিনে চলতে থাকে। তো কি হচ্ছে যে সে তখন ওই দিকে দৌড়চ্ছে, তোমাকে কিন্তু ছাড়েনি, তোমায় কিন্তু রেখে দিয়েছে। খুব বাস্তব কথা এটা, তোমায় রেখে দিয়েছে, দিয়ে যেখানে ফিনান্সিয়াল আর ফিজিক্যাল পাচ্ছে সেখানে দৌড়চ্ছে, জানে এখানে আমি ফিজিক্যাল পিসও পাচ্ছি আর ফিনান্সিয়ালও একটা স্যাটিসফ্যাকশন পাচ্ছি, সেখানে যাচ্ছে। কিন্তু এগুলো তো সাময়িক, এগুলোতে তো কোনো লং লাস্টিং ব্যাপার নেই, এগুলো একটা সময় গিয়ে শেষ হয়ে যায়। যখন দেখছে যে সেই সম্পর্কে ওই মানুষটা আর থাকতে পারছে না, সে দেখছে, আর যারা আসে তারাও কিন্তু ওইরকম ধরনেরই হয়। তো সে যখন দেখছে যে না, এখান থেকে তো আমি ফিজিক্যাল পাচ্ছি, ফিনান্সিয়াল পাচ্ছি, বাট আসল যেটা আমার দরকার, একটা মানুষের দিন শেষে গিয়ে যে মানসিক শান্তি দরকার, সেটা তো আমি পাচ্ছি না, সেটা আমি কিন্তু ওই মানুষটার কাছে পেতাম। তখন কিন্তু সে আবার তোমার সাথে প্যাচ আপ করছে। ব্রেকআপ মিন্স কিন্তু একদম ছেড়ে যাচ্ছে না, কথা কমিয়ে দিচ্ছে, দেখা করা কমিয়ে দিচ্ছে, অ্যাভয়েড করছে, ইগনোর করছে, করে অন্যদিকে যাচ্ছে। যেই দেখছে যে ওইখানে তো আমি ওই জিনিসটা পাচ্ছি না, তখন আবার সে তোমার কাছে আসছে। এইটা হচ্ছে মেন রিজন, ছেড়ে যাচ্ছে কেন আর ফিরে আসছে কেন, এইটা হচ্ছে মেন রিজন। তাই মেন রিজনটা কিন্তু ভালো করে বুঝতে হবে যে এই অ্যাকচুয়ালি এই কারণটা আজকালকার দিনে প্রচুর পরিমাণে হচ্ছে। কমফোর্ট জোন, তুমি হচ্ছ তার কমফোর্ট জোন, তাই আমি বারবার করে তোমার কাছে ফিরছি, কিন্তু আমি তো তোমার কাছ থেকে ফিজিক্যালটা পুরোপুরি পাচ্ছি না, যেহেতু তুমি হয়তো প্রোভাইড করতে পারছো না কোনো কারণে, ফিনান্সিয়ালও তুমি কোনো কারণে প্রোভাইড করতে পারছো না, ওগুলোর জন্য আমি আরেকজনকে রেখে দিচ্ছি। এই হচ্ছে আজকালকার দিনে একটা সম্পর্কের মধ্যে এই জিনিসগুলো এই জন্যই ঘটে। আশা করি আমি আজকের ভিডিওতে তোমাদের ক্লিয়ার করে বোঝাতে পেরেছি। ভিডিও ভালো লাগলে কেমন অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করো, ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিও লাইক করো, পুরোটা দেখো।